So hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা নতুন একটা ইউনিক জিনিস দেখাতে চলেছি, যে জিনিসটা হয়তো তোমরা কখনো দেখোনি। দেখো, এই জিনিসটা দেখে তোমরা গেস করতে পারছো কি এটা কী জিনিস হতে পারে। দেখো, তোমরা ভাবছো যে এটা একটা সাধারণ মার্বেলের টুকরো, কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি সেটা না। এটা হচ্ছে একটা রুটি বেলনি। দেখো, জিনিসটা পুরো একদম হাই পলিশের মাল, এটা পুরো একদম শ্বেত পাথর বা মার্বেলের তৈরি। দেখো, নিচে তোমাদের ইয়েও আছে, দেখো এটা তোমার নিচে খুঁড়ো সিস্টেমও করা আছে। জিনিসটা প্রচুর মানে ওয়েটটাও খুব সুন্দর। এরপর তোমরা রুটি বেললে রুটিটা একদম প্লেনও হবে, আর জিনিসটা যেহেতু প্লেন দেখতেও সুন্দর, আর জিনিসটা উপর মানে রুটি বেলাটাও সেটা হেলদি হবে অনেকটা। তা এই জিনিসটা একদম নতুন একটা জিনিস এসেছে আমার দোকানে, ইউনিক একটা জিনিস, এই জন্য তোমাদের মধ্যে শেয়ার করলাম জিনিসটা। দেখো, আশা করি জিনিসটা তোমাদের ভালো লাগবে। তা এটার দাম আছে মাত্র একশো তিরিশ টাকা, বেশি না, মাত্র একশো তিরিশ টাকা। কিন্তু সেই হিসাবে দেখতে গেলে কিন্তু ওজনটা প্রচুর আছে, পুরো একদম মার্বেলের হবে। দেখো, তোমাদের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফিনিশিংটা কেমন আছে। দেখো, পুরো একদম পলিশ করা, হাই পলিশ মাল আছে। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অর্ডার করতে গেলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি eight six three seven three five double two six zero, এই নাম্বারে তোমরা কল করতে পারো, আমরা ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো। ধন্যবাদ।